হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আমার শরীরটাও আগের থেকে অনেকটা ভালো, আস্তে আস্তে সুস্থর দিকে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। আর হচ্ছে তোমরা তো জানো আর মাত্র কয়েকটা দিন আমার হাজব্যান্ড বাংলাদেশে আছে, তারপরে চলে যাবে। মানে চাইছিলাম, চেষ্টা করছিলাম যে তার জন্য আর দুইটা মাস বাড়ানোর জন্য, কিন্তু দেশের করোনা পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে আস্তে আস্তে। তো এজন্য আমার হাজব্যান্ডও ভিসা বেশি দিনের নাই, এজন্য সে চলে যাবে। আমার সত্যি ভীষণ কষ্ট হয়, আমি মানে ঠিক মতো খাইতেও পারি না টেনশনে, সে চলে যাবে। তোমরা তো জানো যে কিছুদিন আগে আমি খুব বেশি অসুস্থ ছিলাম। তো গাইজ তোমরা জানো যে আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা বেবির জন্য অনেক চেষ্টা করতেছি। জানি না আল্লাহ পাক রাব্বুল আলামিনের কি ভাগ্য, কি আমাদের ভাগ্যে কি রাখছে। তো আমার হাজব্যান্ড বলে যে সবাই গেলে জিজ্ঞেস করবো এখন যে কি খবর কি খবর। মানুষ যখন নাকি তাকে এইভাবে বলে, আমার স্বামীকে নাকি মানুষ যখন বলে পনেরো বছর ধরে বিয়ে হয়েছে বেবি নাই, বলে কি মানে যখন মানুষ বলে এইভাবে ভীষণ কষ্ট হয় যে বেবি বাচ্চা নাই, সেটা তো কষ্ট আছে। মানুষের মুখ থেকে যখন এভাবে শুনতে হয় তখন খুব বেশি কষ্ট হয়। তার মানে ফ্রেন্ড সার্কেল যারা আছে আশেপাশে সবাই জিজ্ঞেস করবে যে যাওয়ার পরে। তো সবাই যেন, আমার স্বামী যেন সবাইকে বলতে পারে যে আল্লাহ তাআলা তাকেও সন্তান দিবে, সেও বাবা হবে। আল্লাহ যেন আমাদের মনের আশা যেন পূরণ করে দেয়, আল্লাহ যেন আমাদের চাওয়াটা পূরণ করে দেয়। এত কষ্ট, এত যন্ত্রণা। আর তোমরা জানো যে আমার হাজব্যান্ড তেইশ বছর ধরে বিদেশে থাকে। সে তেইশ বছরের থেকে পনেরো বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে। এই পনেরো বছরে ধরে যত টাকা ইনকাম করছে সব কিছু কিন্তু আমার ডাক্তারের পিছনে খরচ করছে। আর বর্তমানে বিদেশের অবস্থাটা বেশি একটা ভালো নয়, তোমরা সবাই জানো। তো ডাক্তারের পিছনে খরচ করছে কিন্তু কোনো লাভই হয়নি। তার রোদে পুড়ে প্রবাসের জীবনটা যে কত কষ্টকর, এত তাপমাত্রার মধ্যে কাজ করে, আবার যখন শীতের সময় খুব ঠান্ডা পড়ে তখনও কত কষ্ট করে কাজ করে, কত কষ্ট করে কাজ করে সেই টাকাগুলা দিয়ে তোমরা দেখো যে আমার বাড়িঘর, আমি আমার ঘরটাও কিন্তু অত একটা সুন্দর না। এত বছরে কিন্তু আমরা কিছুই করতে পারি নাই।
একটা বাড়ি করব সেটাও পারিনি। সব কিছু আমার স্বামীর টাকা পয়সা সব কিছু কিন্তু ডাক্তারের পেছনে দিয়েই শেষ করছে। ভালো খাবার, ভালো পড়া, ভালো কোনো কিছু আমরা কিছুই আশা করি না আল্লাহর কাছে। আমার স্বামী এই বিদেশের কষ্টের টাকা সব সব ডাক্তারের পিছনে দিয়ে শেষ করছে। এই বছরও আমার জন্য অনেক টাকার লেন ঋণ হয়ে গেছে আমার স্বামী। আমার অসুস্থতার জন্য খরচ করতে করতে তার জীবনটাই পুরা শেষ। সে বর্তমানে আমার অসুস্থতার জন্য আবার নতুন করে প্রায় অনেক টাকা ঋণ হয়ে গেছে। তো গাইজ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরা কি অপরাধ আল্লাহর কাছে করছি সেটা জানি না, যে এত কষ্ট আমাদের দুইটা মানুষকেই দেয়। এত কষ্ট আমার সত্যি আমার মাঝে মাঝে মনটা ভেঙে চুরমার হয়ে যায়। আমি অসুস্থ বেশি থাকি। দেখো না, আমার স্বামী আল্লাহ পাক রাব্বুল আলামিন এরকম একজন মানুষ আমাকে মেলাইছে যে আমি এতটা অসুস্থ থাকি তারপরেও সে কখনো আমার উপরে বিরক্ত হয় না, নারাজ হয় না। সে আমাকে বোঝায় যে তুমি টেনশন করো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। পনেরোটা বছর ধরে তো আমরা কষ্ট করতেছি, আমরা অনেক কষ্ট করছি স্বামী স্ত্রী একটা সন্তানের জন্য। আর অলরেডি আমি সবসময় অসুস্থ থাকি, আমি কোনো সুস্থ না। তোমরা দেখো আমার ভিডিওগুলো সবসময়। তার মধ্যে আমি ডিপ্রেশনে খুব বেশি থাকি আমার সন্তানের জন্য, যে আল্লাহ আমি কাকে নিয়ে বাঁচবো, কাকে নিয়ে থাকবো, কার আশা করব, কে আমাদের পাশে থাকবে। এই ডিপ্রেশন করতে করতে আরো বেশি আমি অসুস্থ হয়ে যাই, খুব বেশি অসুস্থ থাকি ডিপ্রেশনে থাকতে। জানি না আমাদের লাইফটা কোন দিকে যাবে, আমার হাজব্যান্ডের লাইফটা কোন দিকে যাবে। বয়স তো আর মা বাবা হিসাবে আমাদের কম হইল না। আজকে যদি পনেরো বছর আগে যদি আল্লাহ তাআলা আমাদেরকে একটা সন্তান দিত, তাহলে আমার স্বামীর এখনো এত কষ্ট করে তেইশ বছর ধরে তার প্রবাস জীবন কাটাইতেছে, কষ্ট করতেছে দিন রাত চব্বিশটা ঘন্টা। তো গাইস, সন্তানের জন্য সব টাকা মানে গাছ ডাক্তারে দিয়ে দেই, কিছুই করতে পারি না যে স্বামী একবারে বাংলাদেশে চলে আসবে।
এই মুরগি।
তো গাইস দেখো, এটা হলো আমার কমলা গাছ। আমি একটা কমলা গাছ লাগাইছি তিন বছর আগে। তো গত বছর মাশাআল্লাহ অনেক
হ হইনু দেখলাম।
অনেক কমলা ধরছে, এবছরও মাশাআল্লাহ অনেক কমলা ধরছে।
কি লিগা সার দিছে?
তো এই যে আমার চাচি শাশুড়ি আমার সাথে আমি ভিডিও করতেছি, কথা বলতেছে পাশে।
শুনছেন? অনেক মরিচ ধরবো আমার গাছ। আইছে আইছে আল্লাহ বুড়া জুয়ান ছাড়ার কথা না শুনুক, আমগো কথা শুনতো না।
আমার শাশুড়ির আমার শাশুড়ির কথা শুনে হাসতেছি সব।
কেমন পাগল আল্লাহ বানাইছে।
দেখো একটা ডালা ভেঙে গেছে, সেই মানে ডালা ভাঙার কারণে ওই ডালার পাশে যে ডালার মধ্যে যে কমলাগুলো ছিল ওগুলো সব পাইকা গেছে। এই কমলা পাকতে কিন্তু অনেক সময় লাগে, অনেকটা টাইম লাগে। তো আমার হাতে আমি যেটা লাগাই সেটাই হয়। দেখো মাশাআল্লাহ কমলা ধরছে, একদম গাছ ভর্তি কমলা। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন আমার একটা সন্তান দেয় না বলো? কেন আমার ভাগ্যটা এত খারাপ বলো? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।